খাবার ও চিকিৎসার অভাবে যখন বিপর্যস্ত গাজাবাসীর জীবন, তখন চলতি মাসের শুরু থেকে একটু একটু করে ত্রাণ সহায়তা ঢুকতে শুরু করেছে উপত্যকায়। প্রয়োজনের তুলনায় অপ্রতুল হলেও সামান্য খাবার নিয়েই রীতিমতো লড়াই করে যাচ্ছেন উপত্যকার হতভাগ্য বাসিন্দারা। তবে গাজাবাসীর জন্য বরাদ্দ এই সামান্য অংশটুকু কেড়ে নিতে সক্রিয় ইসরায়েল। ত্রাণ ও জরুরি সেবা বিতরণে তেল আবিবের উদ্যোগে করা হয়েছে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামের একটি সংস্থা। ইসরায়েল বলছে, গাজায় যত ধরনের সহায়তা পাঠানো হবে তার সবই বিতরণ করা হবে এই সংস্থার মাধ্যমে। ইসরায়েলের এমন আচরণে স্বভাবতই চটেছে গাজায় কর্মরত জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো। তাদের অভিযোগ, এর মাধ্যমে ত্রাণ বিতরণেও স্বেচ্ছাচারিতা চালাবে তেল আবিব। এমনকি অভিযোগ উঠেছে, উপত্যকা জুড়ে থাকা জাতিসংঘের চারশো বিতরণ কেন্দ্র উচ্ছেদের পরিকল্পনা করছে ইসরায়েল। এরই মধ্যে ইসরায়েল পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের সাথে কাজ করতে অস্বীকৃতি জানিয়েছে জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার কমিশন, যার পক্ষে আওয়াজ তুলেছে গাজায় নিয়োজিত বাকি সংস্থাগুলো।
আমি এই সংস্থার জন্য নিজের নিরপেক্ষতা, স্বাধীনতা ও মানবিক নীতি বিসর্জন দিতে পারব না। এখানে আমার সততাকে বারবার অবহেলা করা হচ্ছে, ছোট করে দেখা হচ্ছে, যা আমি কিছুতেই মানব না। আমি গাজার ক্ষুধার্ত মানুষের সহায়তায় নিজের কিছু কার্যকর পরিকল্পনা নিয়ে গর্বিত, তবে এখানে কারো অন্যায় হস্তক্ষেপ আমি সহ্য করব না।
যদিও ইসরায়েল পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনকে উপত্যকার ত্রাণ সংকট সমাধানের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। সাবরিনা নুসরাত, Jamuna news.